বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন সকলের প্রতি অনুরোধ, যদি আমার কথার মধ্যে ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিছু কথা, বর্তমানে যে মানে সমন্বয়ক যারা, তারা মানে দাবি করে সাধারণ ছাত্র ছাত্রী, অ্যাকচুয়ালি আসলে তা না। যারা গণতন্ত্র জন্য, জনগণের অধিকারের জন্য বিগত ষোলো বছর পনেরো বছর আন্দোলন করছে, জেল লেগেছে, মানে ইহু কোনো নির্যাতন নাই যে যেই পলাতক ফ্যাসিস্ট স্বৈরাচার নির্যাতন করে নাই, খুন গুম কত কি। এখন দেখা যাইতেছে আন্দোলনের পরে এখন কথা বলতে গেলে বিশাল ইতিহাস যা বইলে শেষ করা যাবে না। কিছু মানে বেয়াদব টাইপের আছে সমন্বয়কদের মধ্যে, মানে এরা বলতে চায় যে এত বছর রাজনৈতিক দলগুলা কি করছে, কি করছে। আমি তোমা তোমাদেরকে বলতে চাই, রাজনৈতিক দল যতবার আন্দোলনে মানে দুই হাজার চোদ্দ সাল থেকে এই যে অবরোধ দিছে, অবরোধ কিন্তু প্রত্যাহার করে নাই বিএনপি, অবরোধ দিছে প্রত্যাহার কিন্তু করে নাই। তো এটা কিন্তু চলমান ছিল। ভোটের অধিকার ফেরত পায় নাই, এখনও কিন্তু প্রত্যাহার করা হয় নাই। বিএনপি আন্দোলন করছে ভোটের অধিকারের জন্য। ভোট কার? বিএনপির, সকলের। যারা আজকে জ্ঞান সবক দেওয়া মানে মারাও, তোমারও কিন্তু ভোটের অধিকার আছে। তোমার অধিকারের জন্য কিন্তু বিএনপি এখনো আন্দোলন অব্যাহত রাখছে। তুমি কার আন্দোলন অব্যাহত রাখছো? তুমি কোটা আন্দোলনের জন্য আসছো, তোমাকে সহযোগিতা করার জন্য ডাকছে। রাজনৈতিক দলগুলো ব্যানার ছাড়া, বিভিন্ন দল সংগঠন ব্যানার ছাড়া, তারা একটা নীতিগত একটা সিদ্ধান্ত নিচ্ছে ব্যানার ছাড়া, এই সুযোগে হাসিনাকে হটাইয়ানোর জন্য। এটা একটা সুযোগ। তোমাদের যে কোটা আন্দোলন ছিল ওইটা কিন্তু তোমরা কোটাই রাখছো, ওই সুযোগে অন্য অন্য দল সংগঠন ওইটা দিয়া ঢুকাইয়া ওই এই ফ্যাসিস্টকে তাড়াইছে। তোমাদের এই ভাষা কিন্তু প্রথমে এরকমের ছিল না। তোমরা এখন যেই মানে ভাষা ব্যবহার করো, এই বাদ থাকবে না, ওই বাদ থাকবে না, তোমাদের তোমাদের এই পরামর্শ দিয়ে কে? তোমাদের আচার আচরণ এবং এই বাদ ওই বাদের কথা যে বলো, পাবলিক কি বোকা? তোমরা যে রাজাকারের পাল্লায় পড়ছো, রাজাকারের পরামর্শ নিয়ে এই নাট বল্টু মানে লুজ এবং টাইট করার চেষ্টা করতেছো, ওইটা সাধারণ পাবলিক বুঝে। তোমরা যে রাজাকারের বি টিম, ওইটাও ভালো করে বুঝে। বইয়ের কোনো কারণ নাই, সাধারণ পাবলিককে আমি বলতেছি বইয়ের কোনো কারণ নাই। ওই রাজাকারই সমন্বয়ক, সমন্বয়ক রাজাকার, এরা ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে রাজনীতি করত। এখন আসলে কি এরা ওই ছাত্রলীগ নাকি এই যে লুঙ্গির নিচের লীগ, তা তো শিওর নাই। আবার যদি ওই ছাত্রলীগ ফেরত আসে, এরা যে ছাত্রলীগের লুঙ্গির নিচে যাইবে না, এটা গ্যারান্টি কিসের? যারা নানকের সাথে মিটিং করে বলে আমরা আন্দোলন প্রত্যাহার করছি, যারা হারুনের হোটেলে ভাত খায়া বলে আন্দোলন স্থগিত করছি, তারা এখন সবক দে গণতন্ত্র, যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করছে তাদেরকে সবক দে। তোর কোটা, এই যে কোটা, কোটা কি হয়েছে? কোটা আন্দোলন কইরা তোরা গিয়া রাষ্ট্র পরিচালনা বয়ে গেছিস। আমি তো ভোটের জন্য আন্দোলন করছি, আমি ভোটের অধিকার এখনো ফেরত পাই নাই, আমার আন্দোলন চলমান থাকবে। এখন আমার ভোটের অধিকার যে বাধা দিবে তাকে আমি ওই হাসিনা মনে করব, তাকে আমি হাসিনার দূষণ মনে করব, সঙ্গী মনে করব। তাইলে হাসিনাকে হটাইতে গিয়া যা যা করতে হইছে বা আমার ভোটের অধিকার ফেরত পাওয়ার জন্য যা যা করার আমরা তা তাই করব। যে বাধা দিব তাকে আমি স্বৈরাচার মনে করব, হাসিনা মনে করব। মনে করে যদি আমি পারি তার পাছায় লাত্তি দিয়া বুড়িগঙ্গায় নিয়ে ফেলাবো। অর্থাৎ আমার আমি আমার ভোটের অধিকার ফেরত পাবো চাই। তুমি কোটা আন্দোলনের নাম করে সেটা তুমি রাষ্ট্র পরিচালনায় বসবা আর তুমি আমার সবক শিখাইবা, হ্যাঁ, যে সংস্কার করবা, এই করবো ওই করবা। এই বেটা, আমি একটা বাড়ি বানাইছি, বাড়িতে রং করছি, একে আর জীবনে রং পাল্টাই দিব না? অবশ্যই রং পাল্টে দিব। এখন রং পাল্টে দিয়ে গিয়ে কি আমি মানে সব ভাঙ্গে ফেলাবো? বাড়ি কি বাঙালিরা মানে নির্মাণ করে? সংস্কার তো অবশ্যই করতে হবে, কিন্তু তুমি করতে তুমি করার কে? তুমি হাসিনার মতন ওই যে উন্নয়নের নাম করে সেটা বিনা ভোটে বসে থাকবা, তা হবে না।
তা হবে না, ঠিক আছে? তুমি কোটার জন্য আন্দোলন করছো, তোমার অপশন ক্লোজ। তুমি কোটা ফেরত পাইছো কিনা, বা তুমি তো কোটার বড়টা পাইয়ে ফেলাইছো। আমি ভোটের অধিকারের জন্য আন্দোলন করছি, আমি পাই নাই, আমি আন্দোলন চালাবো, চালাবো, চালাবো। যে বাধা সৃষ্টি করবে তাকে আমি স্বৈরাচার মনে করব, তাকে আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিহত করার চেষ্টা করব। কোথায়কার পাটোয়ারি বাটোয়ারি, ওই ফুয়াদ মুয়াদ টাকলা বাকলা, এইসব দেখার সময় নাই। সদরঘাট থেকে উইটা আসা নেতা, হঠাৎ নেতা হয়ে এসেরা আমার সবক শিখাইবা, তুমি বিগত পনেরো ষোলো বছর তোমার কি ভূমিকা ছিল? এই ভোটের অধিকার ফেরত পাওয়ার জন্য তোমার কি ভূমিকা ছিল? কোনো ভূমিকাই নেই, এখনও নাই। এখনও তুমি চাইতেছো না যে বাংলাদেশের জনগণ তার অধিকার ফেরত পাক, তার ভোটের অধিকার ফেরত পাক। তুমি চাইতেছো আজীবন এইভাবে চলবে, সংস্কারের নাম দিয়ে সেটা আমি এইভাবে চালাইতে থাকবো, তা হবে না। তুমি আজকে যা পরিবর্তন করবা, পাঁচ বছর পরে যখন নতুন আরেক প্রজন্ম আইব, তারা কি মাইনে নিব? এটা পাল্টাইব না? অবশ্যই পাল্টাইব। তো তুমি এই বালুচাটের নাম দিয়ে সেটা তুমি আমার ভোটের অধিকার দিবা না। যারা ভোটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে নির্বাচিত হবে তারাও পাল্টাইতে পারবে, তোমার পাল্টায় প্রয়োজন নাই। তুমি পাল্টাইলেও তো এটা পার্লামেন্ট লাগবো, সংসদ লাগবো পাশ করাইবার লাগি। নির্বাচন অবশ্যই দিতে হবে। নির্বাচনে যে বাধা সৃষ্টি করব তাকেই কঠোর হাতে প্রতিহত করা হবে, যেই হোক। আর বাধা সৃষ্টি না করলে তাকে সম্মান দেওয়া হবে, স্যালুট দেওয়া হবে, তাকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে। যে ভোটের অধিকারের জন্য বাধা সৃষ্টি হবে তাকে কঠিন কঠিন কঠিনভাবে প্রতিহত করা হবে, এবং যে ভোটের অধিকার ফেরত পাবলিকের হাতে দেওয়ার জন্য সহযোগিতা করবে তাকে স্যালুট। বাধা সৃষ্টি করলেই তারে প্রতিহত করা হবে, কঠিনভাবে প্রতিহত করা হবে, যেই হোক, সে কোথায়কার কি শেড সেটা দেখা হবে না, তাকে কঠিনভাবে প্রতিহত করা হবে। কোথায়কার পাটোয়ারি বাটোয়ারি, তুই পেটা আমারে মানে পাবলিককে শিখাইতে এসোস যে এই বাত চলবে না, ওই বাত চলবে না। তুই তোর পাটোয়ারি কি? পাটোয়ারি তোর একটা বংশের নাম, তাই না? তুই এটা পাল্টাইবি। তুই পাবলিকলি মিডিয়াতে আইসা বলবি যে আমি আমার বাপকে অস্বীকার করলাম, আমি আমার বংশ অস্বীকার করলাম, আমি বিজন্মা কুলাঙ্গার। তারপরে তুই কবি যে অন্য অন্য দলও মানে তার কোনো নীতি থাকবে না, তার কোনো আদর্শ থাকবে না। তুই আগে তোর বাপরে অস্বীকার করবি, তুই তোর বংশধর অস্বীকার করবি। বেশি বাড়বি না, বেশি বাড়বি এর পরিণতি ভোগ করতে হবে বলে দিলাম। নির্বাচন যত দ্রুত দিবে ততই মঙ্গল হবে দেশ এবং জাতির জন্য এবং এই উপদেষ্টাদের জন্য। তামাশা বন্ধ, টালটু পাল্টু বন্ধ।
দ্রুত নির্বাচন। তোমরা কি করবা ভালো করে বোঝা গেছে। ওই এই দেশ থেকে ওই দেশ থেকে আলি রিয়াজ বালি রিয়াজ আনবা, হ্যাঁ, তারা আমারে মানে বই কিতাব লেখা দিয়া যাইবা, আর আমি ওইটা পড়বো, আর আমি ওই নীতিতে চলবো। আমি কি ও মানে ওদের মতন গাঁজাখোর নাকি? হ্যাঁ, ইলেকশনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা হইছে পাবলিক মানে সিদ্ধান্ত নিবে, তারা যে সিদ্ধান্ত নিবে পাবলিক ওইটা মাইনে নিব, তোমাদের সিদ্ধান্ত মাইনে নিব। কারণ তোমাদের তোমরা যে প্রতারক, এটা তোমাদের আচার আচরণে বোঝা যাইতেছে। তোমরা কোটা আন্দোলনের নাম কইরা এখন রাষ্ট্র ক্ষমতাত বইসা এখন আইসো সবক শিখাইতা, তা মাইনে নেওয়া হবে না। তোমাদের কারণে পলাতক স্বৈরাচার ফেরত আসার রাস্তা তৈরি হইতেছে। তোমরা ঐক্যের মধ্যে কিভাবে বিভাজন সৃষ্টি করা যায় সেই সব বিষ ডাইলা দিতেছো। তোমাদের কারণে তোমরাই মানে বিপদে পড়বা। তোমাদের গলায় যখন তোমাদের আচরণ হয়ে তোমাদের শত্রু হইয়া তোমাদের গলায় চাইপা ধরবো, তখন তোমাদেরকে রক্ষা করার কেউ থাকবে না। এই কথাটা মনে রাখবা। কারণ আমার সামনে তোমরা যেসব আচরণ আচরণ করতেছো, যেসব আচার আচরণ করতেছো, আমার সামনে যদি তোমরা বিপদে পড়ো, আমি তো তোমাদেরকে সহযোগিতা করবো না। যে শালা খায় পেদানি খায় বালা করে খায়, ওইভাবে বলবো। সো আচরণ বন্ধ করো, মাথা কিছুটা কাজে লাগাও, মাথাটা কিছুটা কাজে লাগাও। হুট করিয়া মানে সাইকেল চালাইতে পারো না, কিন্তু বাপসাবে রকেট চালাইবার মানে ভাব দেখাও, তা হবে না। তাইলে উঠতে পারবা না, পইরা যাইবা, মইরা যাইবা। আগে সাইকেল চালানি শিখো, আস্তে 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 উপরে ওঠার চেষ্টা করো। সাইকেল চালানি জানো না তুমি, আওসো মানে নিজে রকেট চালাইতে পারো না, আরেকজনকে রকেট চালানি শিখানোর স্বপ্ন দেখাও না। পাবলিককে বলদ পাইছো নাকি? তোমরা কি বাল ফালাইতে পারবা? ভালো করে বোঝা গেছে। সাবধান করে দিতেছি পাটোয়ারি, সাবধান করে দিতেছি। আরেকটা আছে টাকলা, ওই যে ফোয়াদ, মানে কয় দেশে নাকি একশো জন মানে এমপি হওয়ার যোগ্যতা নাই, বেটা তোর আছে নাকি? ফালতু কোনানকার। ষোলোই ডিসেম্বর মানি না, এই করি না, এই করি না, কোথায় কার থেকে আইসিস তুই? কয়দিন জেলে গেছিস? হাসিনার পেদানি কয়দিন খাইছিস বেটা তুই? ফালতু কোনানকার। শালা লেখাপড়া করছস মানে ফুলের ভিতরে কি চুলের সাথে কি বাল মাথার মগজ গেছে নাকি? ফালতু কোনানকার। দেশের মধ্যে গন্ডগোল লাগাইবার চেষ্টা করস। দেশটার মধ্যে শান্তি সৃষ্টি কিভাবে হইব, ঐক্য কিভাবে সৃষ্টি হইব তা নাই, গন্ডগোল সৃষ্টি করার লেগি কিছু বিজোর মা কুলাঙ্গার, তা মা বাপের কোনো ঠিক ঠিকানা আছে কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। মানে দেশের মধ্যে একটা গন্ডগোল সৃষ্টি করাইবার লেগে মানে পাইতারা করতেছে। গন্ডগোল সৃষ্টি করে তোরা থাকবি না, রাস্তাঘাটে পেদানি খাইতে খাইতে পাশায় লাত্তি মাইরা মাইরা সবগুলারে বুড়ি গঙ্গায় নিয়ে সেরে ফালানো। এখনো সাবধান করে দিতেছি, দেশের মধ্যে গন্ডগোল আর লাগবে না, বরঞ্চ গন্ডগোল লাগানোর চেষ্টা যারা করবি, দীর্ঘমেয়াদী বিনা ভোটে ক্ষমতায় থাকার চেষ্টা করবি যারা, এই গন্ডগোল লাগাই দিয়ে সেটা এর পরিণাম ভুগতে হবে। কারণ গন্ডগোল লাগাইলেই সাধারণ পাবলিক কষ্ট করবে। তোরা মনে করছো সাধারণ পাবলিক যা খুশি তা হোক, হ্যাঁ মানে আমরা ক্ষমতায় থাকবো, তা হবে না। স্বৈরাচার তো পলায় আশেপাশে গিয়ে আশ্রয় নিছে, তোরা কিন্তু আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই, বর্ডার ক্লোজ। সো সাবধান, ঐক্যে ঐক্য চাইলে বেয়াদবি আলাপ সালাপ বন্ধ করতে হবে। বেয়াদবি আলাপ টোটাল স্টপ। জ্ঞান দেওয়া না, জ্ঞান দিবি না, আগে তোদের জ্ঞানের মান কতটুকু সেইটা যাচাই কর। টাউট বাটপার গাঁজা হয়ে দুই দিন আগে তোরা মনে গাঁজা খাইছিস, এই বিশ্ববিদ্যালয়ে থাকছস আর গাঁজা খাইছিস, বুঝছস? এখন আইসস তোরা এরকম নসিহত শিখাইবি বিল্লা। তোদের আচার আচরণে তোরা গাঁজা খাও, গাঁজা খুরের থেকে বেশি কোনো কিছু না, বুঝছস? শালা সাইকেল চালানি জানোস না, তোরা বাপ লস রকেট চালাইবার। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা বলতেছি, ভালো হয়ে যা, আবারও বলতেছি ভালো হয়ে যা। আল্লাহ হাফেজ।